কি ভাইয়ারা, ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো ভাইয়ারা? আচ্ছা ভাইয়ারা, তোমরা একটা জিনিস ভাবো, মনে করো তুমি একজন সরকারি কর্মকর্তা, হ্যাঁ, সরকারি কর্মকর্তা, তুমি একজন সেনাবাহিনী বা নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, যাই হোক, তুমি একজন সরকারি কর্মকর্তা। কারণ তোমার পরিবারের লোক কীরকম খুশি হবে ভাইয়া যে তুমি সরকারি কর্মকর্তা? নিশ্চয়ই বহুত খুশি হবো, আমার ছেলে সরকারি চাকরি করে, আমার ভাস্তা সরকারি চাকরি করে। ভাই, যারা সরকারি চাকরি করে তাদের তো পরিবার অনেক খুশি না, যে আমার একজন সরকারি চাকরি করে, আর যে সরকারি চাকরি করে সেও তো অনেক খুশিই থাকে যে আমার একজন মানুষ কুলিং সরকারি চাকরি করে। কিন্তু ভাইয়া, বর্তমান আমাদের বাংলাদেশের পরিস্থিতি একবারেই খারাপ। যারা সরকারি চাকরি করে তারাই মনে হয় সবথেকে বিপদে আছে। বিশেষ করে আমাদের বাংলাদেশের যে প্রাণপ্রিয়, আমাদের মনের নেক, যে যাদেরকে আমরা সবথেকে বেশি ভালোবাসি, যে বাহিনীটাকে, সেনাবাহিনী, সেই বাহিনীটাই বর্তমানে মনে হয় সবথেকে বিপদে আছে আমাদের মনে হয়। কারণ সেনাবাহিনীটা ভাইয়া অনেক তারা সহজ সরল, নম্র, হ্যাঁ, তারা দেশের মানুষকে রক্ষা করে, দেশকে রক্ষা করে, দেশের সীমান্তকে রক্ষা করে। এই জন্য তারা নম্রভাবে থাকে, কোনো মানুষের গায়ে হাত তোলে না, মানুষকে রেসপেক্ট করে। কিন্তু মানুষ ভাই এইটার, হ্যাঁ, এইটাকে মানুষ ব্যবহার করে তাদের উপর হামলা করতেছে, তাদের উপর আক্রমণ করতেছে। ভাইয়া, গত কিছুদিন আগে, কয়েকদিন আগেই কক্সবাজারের মধ্যে রাত্রেবেলা এক চুরির সময়, একটা ডাকাতির সময় সেনাবাহিনীরা ওখানে গেছে। ভাই, সেনাবাহিনীকেই মেরে ফেলাইছে ভাই, একটা সেনাবাহিনীর একটা ছেলেকে মেরে ফেলাইছে। এটা ভাবা যায়? তার পরিবার কত খুশি ছিল যে আমার ছেলে সেনাবাহিনীতে কাজ করে, জব করে। হ্যাঁ, সে তো 1 ঘন্টা আগেও জানতো না যে সে মারা যাবে। ভাই, বর্তমান বাংলাদেশের যে পার্বত্য অঞ্চলগুলো কী যে চলতেছে, কী লেভেলের খুন খারাপি, ডাকাতি যে চলতেছে, যে ওই জায়গার যে সরকারি কর্মকর্তারা, আমাদের দেশপ্রিয় প্রাণপ্রিয় সেনাবাহিনীরা, তারা পর্যন্ত ওই জায়গায় সেফ নাই। তাদেরকে পর্যন্ত ওই জায়গায় সেফ রাখা যাইতেছে না। ভাই, এ মারা গেছে একবারে, এটা কোনো ভাবা যায়? এটা কোনো কথা? মাইরা ফেলাইছে পুরো একটা সেনাবাহিনীকে। তার পরিবারের এখন কি অবস্থা হইব? তার ছেলে, সন্তান, বউ বা তাদের অবস্থাটা কী হবে ভাই এখন? আমরা সেনাবাহিনীকে অনেক রেসপেক্ট করি, হ্যাঁ, আমরা সেনাবাহিনীকে অনেক ভালোবাসি। তাই আমরা চাইবো বাংলাদেশে যত ফাসাদ আছে, এই পার্বত্য অঞ্চলের যে দুর্নীতিগুলো এখন চলতেছে, ডাকাতি, গুন্ডামি চলতেছে, এগুলো তাড়াতাড়ি যেন শেষ হয়ে যায়। হ্যাঁ, সব থেকে বেশি ভালো হবো সরকার এইগুলা নিয়ে তাড়াতাড়ি একটা ব্যবস্থা নেক, নিয়ে যে যারা এইসব করতেছে, করাইতেছে, তাদেরকে তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসা হোক। এবং এই সেনাবাহিনীকে যে মেরে ফেলেছে, হ্যাঁ, যে ডাকাত দল সেনাবাহিনীটাকে মারছে, ওই ডাকাত দলকে ধরে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হোক। এটা আমাদের মনের বাসনা ভাইয়া। সেনাবাহিনীকে মাইরা ফেলাইছে ভাই, আমাদের দেশের প্রাণপ্রিয় যে বাহিনী, সেই সেনাবাহিনীকে মাইরা ফেলাইছে ভাইয়া। আশা করি আমাদের দেশের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে এই সন্ত্রাসীগুলোকে থামাবে, এটা আমরা আশা করি।